এটাতে দেওয়া আছে ষোলোশো ওয়াট, ষোলোশো ওয়াট, বাট আমরা এটা ওয়ান পয়েন্ট ফাইভ নিচ্ছি, কারণ হলো ষোলোশো ওয়াট তো আপনি ফুল লোড দিতে পারবেন না, একটু কম দিতে হয়, সে যার কারণে আমরা পনেরোশো যেরকম লোড আছে তাদের জন্য আজকে প্যাকেজগুলো দেবো।
ষোলোশো ওয়াট। আচ্ছা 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 আচ্ছা, মানে কত কিলো থেকে শুরু হবে আজকে আমাদের মূলত?
আজকে আমাদের শুরু হবে আপনার দেড় কিলো ওয়াট থেকে শুরু হবে।
দেড় কিলো ওয়াট
টিউবলার আইবি, এটার মডেল নাম্বার হলো আপনার আইটিবি একশো পঞ্চাশ বারো ভোল্ট। আপনার এটা চব্বিশ মাসে তিনশো ওয়াটের ছয়টি সোলার প্যানেল, চব্বিশ ভোল্টের।
সোলার।
আর এটা হলো বারো ভোল্ট, বাট অনেকে মনে করতে পারবেন চব্বিশ ভোল্ট আর বারো ভোল্টের কেন দিচ্ছেন, বাট এটা হলো এমপিপিটি বেস। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু আমরা একটা সোলার আইপিএস এর ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আমরা যে প্রতিষ্ঠানে চলে আসছি এটি হচ্ছে সোলার সিস্টেম বিডি কোম্পানির যে মেইন অফিস, সেই অফিসে আমরা আজকে চলে আসছি। আর সোলার সিস্টেম বিডির যে অনার সুজন ভাই আমার সামনে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই হচ্ছে দেখলাম যে আজকে মোটামুটি অনেকগুলা সেট আপ করে রাখছেন, আর সামনে গরম, এখন ওয়েদারটা একটু বৃষ্টির কারণে একটু খারাপ যাচ্ছে, কারণ কয়েকদিন আগেও কিন্তু অনেক গরম পড়ছে।
জি জি, একটু খারাপ হচ্ছে। জি
তো গরমের মধ্যে লোডশেডিং এর সমস্যা থাকে, আর এইসবের সমস্যা থেকে বাঁচার জন্য যে আমাদের যে সোলারের যে প্যাকেজ গুলা নিয়ে চলে আসছেন।
জি, আজকে প্যাকেজ গুলো দিচ্ছি। জি,
আচ্ছা, তো সোলারের প্যাকেজ গুলো কেমন থাকবে আজকে?
আজকে একদম সর্বনিম্ন বাজারে যে প্যাকেজ গুলো দেওয়া যায়, আসলে আপনারা এতদিন দেখছেন যে বড় বড় কাজ করছি, তো আসলে সবার কিন্তু এত বড় প্যাকেজ লাগে না, আর সবার এত লোডও নাই।
আচ্ছা, বড় বড় প্যানেল গুলাতে আমরা হচ্ছে কাজ করছি দেখছি।
তো যাদের অল্প লোড আছে, যাদের দেখা গেছে যে ছয়টা ফ্যান পাঁচটা ফ্যান যেরকম লোড আছে, তাদের জন্য আজকে প্যাকেজ গুলো দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কত কিলোর থেকে শুরু হবে আজকে আমাদের মূলত?
আজকে আমাদের শুরু হবে আপনার দেড় কিলো ওয়াট থেকে শুরু হবে।
দেড় কিলো ওয়াট থেকে।
জি,
তো বন্ধুরা, আজকে আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের পিছনে কিন্তু পুরো সেট আপটা মোটামুটি আছে, আর বাদ বাকি কথা আমরা সুজন ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানবো। তো আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকেন। সুজন ভাই, আমাদের আজকে প্রথমে যেমন বলছিলেন যে দেড় কিলো ওয়াটের দেখাবেন, দেড় কিলো ওয়াট থেকে হচ্ছে কত কিলো ওয়াট পর্যন্ত আজকে থাকবে মূলত?
আজকে আমাদের দেড় কিলো ওয়াট থেকে শুরু করে আমাদের ফোর কিলো ওয়াট পর্যন্ত থাকবে।
ফোর কিলো ওয়াট পর্যন্ত থাকবে।
ফোর কিলো ওয়াট পর্যন্ত থাকবে। জি,
আচ্ছা, মানে যদি দেড় কিলো সেট আপটা আমাদের যদি একটু দেখান।
আহ দেড় কিলো ওয়াটের সেটা যদি দেখেন, সেই ক্ষেত্রে আপনি এটা আমাদের দেড় কিলো ওয়াটের, এটা হলো সাকো ব্র্যান্ডের।
দেড় কিলো ওয়াটের না? সাকো
হ্যাঁ, সাকো, এটাতে দেওয়া আছে ষোলোশো ওয়াট, ষোলোশো ওয়াট, বাট আমরা এটা ওয়ান পয়েন্ট ফাইভ নিচ্ছি, কারণ হলো ষোলোশো ওয়াট তো আপনি ফুল লোড দিতে পারবেন না, একটু কম দিতে হয়, সে যার কারণে আমরা পনেরোশো ওয়াট লোড দিচ্ছি।
ষোলোশো ওয়াট। আচ্ছা আচ্ছা,
এটা মাত্র এক ব্যাটারি সিস্টেমে, এক ব্যাটারি সিস্টেম।
এক ব্যাটারি। আচ্ছা আচ্ছা, এটা কি চব্বিশ ব্যাটারিটা কি long run company?
জি, Long run company, এটা লং রানের আপনার tubular battery, tubular I P S battery.
আচ্ছা, লং রান কোম্পানি।
হ্যাঁ, লং রানের টিউবলার আইপিএস, এটার মডেল নাম্বার হলো আপনার আইটিবি একশো পঞ্চাশ বারো ভোল্ট।
আচ্ছা আচ্ছা,
আপনার এটা চব্বিশ মাসের ওয়ারেন্টি আছে, চব্বিশ মাসের ওয়ারেন্টি।
চব্বিশ মাসের মধ্যে নষ্ট হইলে কোম্পানি চেঞ্জ করে দিবে।
জি জি, এটা কিন্তু টিউবলার পানির ব্যাটারি।
আচ্ছা, এটা এটা কি পানির ব্যাটারি নাকি? আচ্ছা, আর ইনভার্টারটা হচ্ছে কেমন ইয়ে থাকবে?
ইনভার্টারের সাথে আমাদের ইনভার্টার, ব্যাটারি এবং এর সাথে থাকতেছে আমাদের হলো সোলার প্যানেল হলো থ্রি স্টার তিনশো ওয়াটের সোলার প্যানেল থাকবে।
তিনশো ওয়াটের, তিনশো ওয়াটের একটা সোলার প্যানেল থাকবে, একটা এক
থ্রি স্টার না, এখানে ছয় পিস সোলার প্যানেল থাকবে।
ছয় পিস সোলার।
এটার সাথে তিনশো ওয়াটের ছয়টি সোলার প্যানেল চব্বিশ ভোল্টের, আর এটা হলো বারো ভোল্ট। বাট অনেকে মনে করতে পারবেন চব্বিশ ভোল্ট আর বারো ভোল্টের কেন দিচ্ছেন, বাট এটা হলো এমপিপিটি বেস, হ্যাঁ এমপিপিটি সোলার ইনভার্টার।
আচ্ছা আচ্ছা,
বাট এখানে এটা সাইডে দেওয়া আছে, এই দেখেন এখানে কিন্তু ওপেন সার্কিট ভোল্টেজ একশো বিশ থেকে চারশো ভোল্ট পর্যন্ত ডিসি দেওয়া যাবে, পিভি পিভি ভোল্টেজ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এখানে ষোলোশো ওয়াট লেখা আছে, টু কিলো ওয়াট ইনভার্টারটা হলো টু কিলো ওয়াট এক ব্যাটারি সিস্টেম।
আচ্ছা,
এটা এখানে বারো ভোল্ট এক ব্যাটারি সিস্টেম, হ্যাঁ এক ব্যাটারি সিস্টেম।
বারো ভোল্টের এক ব্যাটারি সিস্টেম। আচ্ছা, মূলত এটা যদি কেউ ব্যাটারি বাড়াই নিতে চায় বাড়াই নিতে পারবে, কিন্তু হচ্ছে কিন্তু হচ্ছে মূলত হচ্ছে আপনি একটা দেড় কিলো ওয়াটের যে একটা প্যাকেজ, সেই প্যাকেজটা দিচ্ছেন
হ্যাঁ চাইলে আপনি দুইশো এমপিয়ার নিতে পারেন, সমস্যা হবে না। একটা প্যাকেজ যে, হ্যাঁ এটা দিয়ে আপনি কি কি আসলে চালাতে পারবেন, এটা দিয়ে চালাতে পারবেন আপনার বাসার পাঁচ থেকে ছয়টা লাইট, আর পাঁচ থেকে ছয়টা ফ্যান, আট থেকে দশটা লাইট এবং সাথে একটি ফ্রিজ আর টিভি এবং আপনার রাউটার যদি থাকে এটা অনেক খুব আপনি ব্যবহার করতে পারবেন।
ছয়টা লাইট, মানে আচ্ছা মানে মূলত হচ্ছে ছয়টা ফ্যান,
ছয়টা ফ্যান বা একটু বেশি, যেহেতু পনেরোশো ওয়াট, আটটা ফ্যান ইউজ করতে পারেন,
মানে আটটা আটটা ফ্যান, আটটা ফ্যান, আটটা দশটা লাইট আবার, এবং একটা ফ্রিজ চলবে।
আট দশটা লাইট ফ্রিজে চলবে।
মানে মোটামুটি একটা ফ্যামিলি,
মানে মোটামুটি আপনি পনেরোশো ওয়াটের ভিতরে আপনি সব চালাতে পারবেন।
আচ্ছা মোটামুটি একটা ছোট ফ্যামিলি যে মানে লোডটা দরকার সেই লোডটা এইটা দিয়ে চালাইতে পারবে।
জি জি জি।
আচ্ছা, এর সাথে কি কোম্পানির প্যানেল দিচ্ছেন?
এটার সাথে আমরা দিচ্ছি থ্রি স্টার প্যানেল।
থ্রি স্টারের প্যানেল।
আর আর আছে আমাদের একশো সত্তর ওয়াটের লং রান।
আচ্ছা, এই যে থ্রি স্টারের এই যে প্যানেলগুলো দেখতে পাচ্ছি না, একশো ওয়াট,
এটা হলো আপনার একশো ওয়াট, এটা এটা পরটা আছে হলো আপনার একশো পঞ্চাশ ওয়াট, তারপর আছে তিনশো ওয়াট,
একশো পঞ্চাশ ওয়াট, তিনশো ওয়াট, এই যে এই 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 প্যানেল দিবেন, এটা দুইশো ওয়াটের এই কয়টা প্যানেল দিবেন?
এটা আছে দুইশো ওয়াট।
আছে এর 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 পিছনে যেটা আছে এটা
দুইশো ওয়াটের না, প্যানেল পাবেন আরো বড় প্যানেল, এই যে বড়টা, একদম বড়টা, এটা কিন্তু এন টাইপ। এই দেখেন মনো এন টাইপ, ঠিক আছে, বাইফেসিয়াল সোলার।
এন টাইপ না?
এটা হলো আপনার তিনশো ওয়াটের প্যানেল, তিনশো ওয়াটের প্যানেল।
আচ্ছা আচ্ছা, তিনশো ওয়াটের প্যানেল। আচ্ছা, এই তিনশো ওয়াটের ছয়টা প্যানেল পাবে, তিনশো ওয়াটের ছয়টা প্যানেল।
জি, ছয়টা প্যানেল পাবে।
আর এই প্যানেলের গ্যারান্টি কি পঁচিশ বছরের?
জি,
এই প্যানেল গ্যারান্টি পাবে পঁচিশ বছর, পঁচিশ বছরের মধ্যে প্যানেল
পঁচিশ বছর। আর যদি এর সাথে আপনার ব্যাটারি যদি চান, ব্যাটারি আপনি দুইশো এম্পিয়ার নিতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। এখানে দেড়শো এম্পিয়ার দেওয়া আছে, আপনি চাইলে দুইশো এম্পিয়ার নিতে পারবেন, দুইশো নিতে পারবেন।
দেড়শো আছে, দুইশো নিতে পারবে। আচ্ছা, এটার কস্টটা কেমন আসবে ভাই?
এটা টোটাল একদম সোলার প্যানেল, ইনভার্টার, ব্যাটারি সব সহ আসতেছে আমাদের আহ আমাদের আসতেছে উননব্বই হাজার টাকা,
মানে এক লাখ টাকার নিচে, মাত্র উননব্বই হাজার টাকা, মানে নব্বই হাজার টাকাও না।
একটার নিচে উননব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকাও না।
আচ্ছা, মানে মাত্র নব্বই হাজার টাকা দিয়ে দেড় কিলো ওয়াটের একটা মানে ফুল প্যাকেজ তারা আপনাদের কাছ থেকে নিতে পারবে।
জি, আমার কাছে নিতে পারবেন।
আচ্ছা, যদি নিতে হয় তাহলে কোথায় চলে আসতে হবে ভাই?
নিচে চাইলে আর চলে আসবেন মিরপুর কাজীপাড়া বসুন্ধরা লেন ছয়শো পঁয়তাল্লিশ বাই দুই এর এফ, এটা নিচতলায় আমাদের অফিস, এখান থেকে আপনি এসে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা বন্ধুরা, এছাড়াও কিন্তু হচ্ছে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেটি হচ্ছে সুজন ভাইয়ের নাম্বার, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। সেটা আপনাদের জন্য হচ্ছে অনেক ভালো হবে, আপনারা যাচাই বাছাই করে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আপনার কন্ডিশন দেখা গেছে আপনি আমার দুই হাজার টাকা অ্যাডভান্স করছেন বা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছেন, বাকি টাকা আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, যদি কেউ যদি সুজন ভাই যদি হচ্ছে তার বাসা বাড়িতে প্ল্যান করার ইয়ে কথা হয়, যদি আপনারা কি প্ল্যান করে থাকেন না,
হ্যাঁ, আমরা আপনার এটা সেটিং যদি ওনারা বলে যে আমাদের সেটিং ওনারা নিজে করে নিতে পারবে, সেক্ষেত্রেও ওনারা শুধু প্রোডাক্ট নিয়ে যাবে। আর যদি শুধু মনে করেন যে না ভাই আপনার সহ এসে একদম ফুল কমপ্লিট করে দিয়েছেন, সেই ক্ষেত্রে আলাদা কস্টিং আছে, সেটা আসলে ফোনের মাধ্যমে আমরা কথা বলে নেবো আর কি।
যাচাই মানে কথা বলে নিবেন যে হচ্ছে আপনারা হচ্ছে ইয়েও করে দিতে পারবেন বা বাসা বাড়িতেও হচ্ছে প্ল্যান করে।
জি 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 আমাদের টেকনিশিয়ান আছে, দক্ষ টেকনিশিয়ান আছে অ্যাভেলেবেল, সারা বাংলাদেশের সব জায়গাতেই আমরা এই কাজগুলো করে থাকি। এটা শুধু প্রোডাক্ট রেট দিয়ে দিলাম, এরপরে যদি ওনারা চায় যে অনেক আছে টেকনিশিয়ান যারা ভাই আছে তারাও অনেক সময় সোলার সিস্টেম করে বা তাদের পাশে টেকনিশিয়ান আছে তাদের ওই টেকনিশিয়ান দিয়ে করতে চায়, যার কারণে আসলে আমরা ওইটা যদি কেউ বলে যে আপনারা আইসা লাগিয়ে দিয়ে যাবেন আপনাদের লোক দিয়ে, সেক্ষেত্রে আমরা এটা ইয়ে করে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা।